RG Kar medical college ও হাসপাতাল প্রায় 138 বছরের পুরনো একটি হাসপাতাল। সেই 1886 সাল থেকে রাজ্যের মানুষ এই হাসপাতালে চিকিৎসা করাচ্ছেন। আজও প্রতিদিন কত মানুষ চিকিৎসার জন্য ছুটছেন আরজি করে। কত মানুষের জটিল অসুখ সারিয়েছে এই হাসপাতাল। অথচ সেই হাসপাতালেই তলে তলে যে কত দুর্নীতি হয়ে চলেছে তা কেউ টেরই পাননি। হাসপাতালে যে বেডে শুয়ে চিকিৎসা চলছে, যে বেডে অস্ত্রোপচার হচ্ছে, প্রতিটা ক্ষেত্রে দুর্নীতির গন্ধ। এমনকি রোগীকে নাকি মেয়াদ উত্তীর্ণ হওয়া ওষুধ দেওয়া হচ্ছে। আরজি করে আর্থিক দুর্নীতির তদন্তে নেমে এমনই তথ্য হাতে পেয়েছে সিবিআই। কিভাবে দুর্নীতি চলতো? হাসপাতালে শয়ে শয়ে বেড রয়েছে, এক একটা বেডের এক এক রকম দাম। কোনোটা 30-40 হাজার, কোনোটা 70-80 হাজার, কোনোটা আবার 2.5 থেকে 3 লাখ টাকা। একটা বেড যদি নষ্ট হয় তাহলে তা নতুন করে কেনা হয়। আরজি করে এরকম মাসে মাসে প্রায় 10 থেকে 15টা শয্যা নষ্ট হলে সেগুলি বাদ দিয়ে আবার নতুন বেড কেনা হতো। বেড কেনার রসিদে এমনই তথ্য হাতে পেয়েছিলেন সিবিআই আধিকারিকরা। কিন্তু তদন্ত করতে গিয়ে দেখলেন সবটাই আসলে আইওয়াশ। মাসে মাসে 15 থেকে 20টি বিভিন্ন ধরনের বেড কেনার যে রসিদ সিবিআই পেয়েছে সেটা ভুয়ো বলে দাবি করেছেন গোয়েন্দারা। সিবিআই আধিকারিকদের দাবি, বেড বিকল বা নষ্ট হয়ে গেলে সেগুলি বাতিল করে নতুন কোনো শয্যা কেনাই হতো না, উল্টে সেই বিকল খাটগুলি সারিয়ে পুনরায় সেগুলি ব্যবহার করা হতো। কিন্তু রসিদে দেখানো হতো নতুন খাট কেনা হয়েছে। সেই টাকাটা যেত হাসপাতালেরই কয়েকজনের পকেটে। সেই কয়েকজনের তালিকায় রয়েছেন sandip ghosh, এমনটাই দাবি তদন্তকারীদের। এ তো গেল হাসপাতালের বেডের কথা। এবার ওষুধে কিভাবে দুর্নীতি চলত? মেয়াদ উত্তীর্ণ ওষুধ বা স্যালাইন ব্যবহার করা হতো। তদন্তকারীদের দাবি, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে ওষুধের কার্যকারিতা কমতে থাকে, কিন্তু কয়েক মাস পর্যন্ত তা ব্যবহার করা যায়। সেই ওষুধই চিকিৎসার কাজে লাগানো হতো। অথচ সিবিআইয়ের হাতে থাকা রসিদ বলছে সুমন হাজরার হাজরা মেডিকেল সংস্থা থেকে ওষুধ কেনা হতো। অর্থাৎ বোঝা যাচ্ছে আবারও একটা ভুয়ো রসিদ, যা তৈরি করে দিনের পর দিন দুর্নীতি চলত হাসপাতালে। চিকিৎসা সরঞ্জামের ক্ষেত্রেও সেই একই পদ্ধতিতে চলত দুর্নীতি। সিবিআই আধিকারিকদের দাবি, অস্ত্রোপচারের নানান সরঞ্জাম কেনার ভুয়ো নথি বা রসিদ তৈরি করে দুর্নীতি চলত। সব মিলিয়ে মাসে অন্তত 7 থেকে 8 কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে। এমনকি সিবিআই তদন্তে সম্প্রতি এও উঠে এসেছে, এক মেডিকেল সাপ্লায়ারের কাছ থেকে নাকি হাসপাতালের সোফা সেট এবং রেফ্রিজারেটর কিনেছিলেন sandip ghosh. CBI Sandip ঘোষকে হেফাজতে নেওয়ার জন্য আদালতে যে রিমান্ড লেটার জমা দিয়েছে, সেখানেই সেই বিষয়ে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। সেই সংস্থার মালিকের নাম সুমন হাজরা, তাকেও গ্রেফতার করেছে সিবিআই।
CBI আধিকারিকদের দাবি, RG Kar-এর দুর্নীতির পিছনে একটা চক্র কাজ করছে। সিবিআই জানিয়েছে, কারা কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তা তদন্ত করে একটি তালিকা তৈরি করা হচ্ছে। সেই তালিকায় হাসপাতালের সাধারণ কর্মী, ঠিকাদার থেকে চিকিৎসক, রাজনৈতিক নেতারাও রয়েছেন বলে খবর। sandip ghosh এবং সুমন হাজরা ছাড়াও RG Kar-এ আর্থিক দুর্নীতির অভিযোগে দুইজনকেই আরো গ্রেফতার করা হয়েছে। একজন বিপ্লব সিং, আরেকজন আফসার আলী। RG Kar-এর আর্থিক অনিয়মের অভিযোগে গ্রেফতার হওয়া বিপ্লব সিং এর দুর্নীতির সম্পর্কে বেশ কিছু তথ্য হাতে এসেছে সিবিআই এর। তার পরিবারের অনেকের নামে নানান সংস্থা তৈরি করে রেখেছিলেন বিপ্লব। হাসপাতালের কোনো টেন্ডার বেরোলেই সেই সব সংস্থার নামে টেন্ডার জমা করা হতো। এমনকি হাসপাতালের বহু কর্তাকে কাগজ না দেখিয়েই তাদের নামে সেই সব সংস্থাকে কাজের বরাত দেওয়া হতো। অন্যদিকে আফসার আলী ছিলেন সন্দীপের দেহরক্ষী, সবসময় সন্দীপের সঙ্গেই থাকতেন। স্বাস্থ্য দফতরের উঁচু তলাতেও তার যাতায়াত রয়েছে বলে খবর। দুর্নীতিতে তার কি ভূমিকা রয়েছে সেটাও খতিয়ে দেখছে সিবিআই।